কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Salap lifestyle vlog সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর সকালের বাসি কাজ যেটা ছিল সেটা সবই করা হয়ে গেছে। সকালেই ছাদে এসে দেখছি শিউলি ফুলগুলো কতটা ফুটেছে। অনেকই ফুটেছিল কিন্তু ঝরে পড়ে গেছে। আপনারা তো সকলেই জানেন মা দুর্গা আসার সময় হয়ে গেছে, তারই সাথে ফুটছে শিউলি ফুল। অবাক লাগে, সারা বছর শিউলি ফুল না ফুটলেও কিন্তু মা দুর্গা আসার আগে গাছ ভর্তি হয়ে শিউলি ফুল ফোটে। এটা অবাক লাগারই মতো কথা। মা দুর্গা যেটা পছন্দ সেটাই কিন্তু এই মা দুর্গা আসার আগে ফোটে। এখন ঘড়িতে পৌনে ছটা বাজে। এই যে কোয়েল পড়তে চলে গেল, আর আমিও যাব একটু হাঁটতে। প্রতিদিনও আমরা ছটার সময় বেরোই হাঁটতে। কিছুটা ফুল তুলে নিই, তুলে রেখে দিয়ে যাব, আর কিছুটা ফুল এসে আবার তুলব। হাঁটতে গিয়েও কিছুটা বাজারও করে নিই সঙ্গে, কারণ বিকালের দিকে আর সময় হয়ে ওঠে না বাজারে যাবার। চলুন ফুলগুলো তুলে নিয়েছি, রেখে দেব ঠাকুর ঘরে। এবার যাব হাঁটতে। তেঁতুলকুলির দিকেই আমরা প্রতিদিনই হাঁটি, ওই আধ ঘন্টার মতো। আজকে হাঁটতে হাঁটতে চলে এসেছি। এই দেখুন আজকে ট্রেনটা দেখতে পেলাম, ছটা পনেরো ট্রেন আমতা থেকে হাওড়া যাচ্ছে। বহু লোকজন রয়েছে ট্রেনের মধ্যে, আবার অনেক কামরা খালিও রয়েছে। চলুন ট্রেনটা চলে যায়, আমরা এবার ওপারে হই। এই দেখুন ওপারে বজরংবলীর মূর্তি, কি অপূর্ব লাগছে না দেখতে। সকাল সকাল বজরংবলীকে দর্শন করলাম। চলুন এবার বাড়ি ফিরি। চলে এসেছি বাড়িতে, করে নিয়েছি আমার জন্য এক কাপ গরম গরম চা। বাড়িতে কেউ আর সকালে চা খায় না, আমি সকালের দিকে চা খাই এক কাপ। বাড়িতে সিঞ্চনের বাবারও খাবার সময় হয় না সকালের দিকটা, সিঞ্চন তো পড়তে যায়। আজকে কি কি বাজার করলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আজকে নিয়েছি একটা গোটা পেঁপে, সঙ্গে নিয়েছি উচ্ছে, ঝিঙে, টমেটো আর শসা। এইগুলোই আজকে বাজার করেছি। জ্যান্ত মাছ পাইনি, জ্যান্ত মাছটা সিঞ্চনের বাবাকে বলেছি আনার জন্য। ও বলেছে ঠিক আছে আমি বেলাতে জ্যান্ত মাছ একটু এনে দেবো। আজকে একটু পাতলা ঝোল করব।
এই যে জ্যান্ত মাছটা দিয়ে আজকে পাতলা ঝোল করব। কদিন ধরে ছেলেটার শরীরটা একটু ভালো নয়। মাছগুলো ভেজে নিয়েছি। চলুন পেঁপে, আলু, ঝিঙে দিয়ে একটু পাতলা ঝোলটা বেশ খেতে ভালো লাগে। আমার ব্লগ আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানান। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। ব্লগটা প্রচুর প্রচুর শেয়ার করুন। আজকে দুপুরের মেনু হচ্ছে আমাদের পাতলা ঝোল, আলু, পেঁপে, ঝিঙে দিয়ে একটা পাতলা ঝোল বানিয়েছি।